বোমা বাঁধার সময় বিস্ফোরণ। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীনগর থানার নজরানা বৈরাগী আসন গ্রামে। গুরুতর জখম এক যুবক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জখম যুবকের নাম রিয়ান শেখ। তিনি বৈরাগী আসন গ্রামেরই বাসিন্দা। তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তিও করা হয়। জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, বোমা বাঁধার সময় তা ফেটে ওই যুবকের পায়ে লেগেছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য গোটা এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পুলিশ তিনজনকে গ্রেফতার করেছে বলে খবর। তাদের মধ্যে একজন উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, জখম যুবক ও ধৃতরা বোমা তৈরিতে যুক্ত ছিল। তাদের বিরুদ্ধে একটি নির্দিষ্ট মামলাও দায়ের করা হয়। ধৃতদের লালবাগের এসিজেএম আদালতে হাজিরও করা হয় এবং সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন করা হয়। এই ঘটনায় একাধিক প্রশ্নের ভিড়। কি কারণে বোমা বাঁধার কাজ চলছিল আর কারা এই ঘটনার সঙ্গে যুক্ত, কতদিন ধরে এই অসামাজিক কাজ করে চলেছে তারা, তা এখন খতিয়ে দেখা হচ্ছে। ধৃত ওই তিনজনকে জেরা করে এই ঘটনা সংক্রান্ত আরও নানান তথ্য পাওয়া যাবে বলেই আশা তদন্তকারীদের। উল্লেখ্য, সামনেই উৎসবের মরশুম, তার উপর আবার আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন। সব মিলিয়ে এই ঘটনায় স্বাভাবিকভাবেই উদ্বেগ বাড়ছে তদন্তকারীদের। তবে পুলিশ সূত্রে খবর, এলাকায় যাতে কোনোভাবে নিরাপত্তা বিঘ্নিত না হয় তাই জোর কদমে চলছে ধরপাকড়। High news network.